এক কাপ ময়দা দিয়ে আর বাড়িতে খুব সহজে কেক বানাতে মন চাইলে এই কেকের রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ, খেতেও ভীষণ ভালো হয়।
নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত।
কেকটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখানে আমি এক কাপ ময়দার জন্য দুটো ডিম নিলাম। আপনার চাইলে ডিমটা নাও দিতে পারেন বা একটা ডিমও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণ তেল, আর আমি মেজারিং কাপের ওয়ান থার্ড কাপ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলের জায়গায় আপনারা মেল্টেড বাটারও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ চিনি। এখানে প্রায় দেড়শো গ্রামের মতন চিনি আছে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটাকে এইভাবে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এতে চিনিগুলো খুব ভালো করে মিশেও যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে মেজারিং কাপের এক কাপ ময়দা। এখানে আমি দেড়শো গ্রামের মতনই ময়দা নিয়েছি। ময়দাটা প্রথমে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো শুকনো করে মিশিয়ে নেওয়ার পরে যখন মিশ্রণটা ঘন হয়ে যাবে তখন অল্প একটু লিকুইড দুধ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশ্রণটা ঠিক এরকমই ঘনত্বে রাখতে হবে। এখন মিশ্রণটাকে এইভাবে পাঁচ মিনিটের মতন রেখে দিচ্ছি। এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। চিনিগুলো মেল্ট হয়ে গেছে, মিশ্রণটা আরও একটু পাতলা হয়ে গেছে। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতন ভ্যানিলা এসেন্স, আর আমি দিয়ে দিলাম চা চামচের এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটাকে আরও তিন চার মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এতে কেকটা বেশ নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। বাড়িতে এই কেকের রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এখন এই মিশ্রণটাকে পাত্রটির মধ্যে দিয়ে দেবো। আর এখানে একটা স্টিলের পাত্র নিয়েছি আর একটা বাটার পেপারকে গোল করে কেটে পাত্রটির নিচে দিয়ে দিয়েছিলাম আর অল্প একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন যে কেকের মিশ্রণটা রেডি করে রেখেছি সেই কেকের মিশ্রণটা পাত্রটির মধ্যে দিয়ে দিতে হবে। তারপর পাত্রটিকে একটু ট্যাপ করে নিতে হবে যাতে কোনো রকম মিশ্রণটির মধ্যে হাওয়া না থাকে বা মিশ্রণটা নিচ পর্যন্ত ভালোভাবে পৌঁছে যায়। কেকটিকে বেক করে নেব। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসে গরম করে রেখেছিলাম। মাঝখানে এরকম একটা ছোট্ট স্টিলের বাটি রেখে দিলাম। তারপরে কেকের পাত্রটিকে বসিয়ে দিতে হবে। কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দিতে হবে। ঢাকনার মধ্যে ছোট্ট ছিদ্রটাকে একটা ছোট্ট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে লো ফ্লেমে পঁয়ত্রিশ মিনিটের মতন রান্না করে নিতে হবে।
এখন আমি আপনাদের পঁয়তাল্লিশ মিনিট পরে দেখাচ্ছি। এবার কড়াই ঢাকনাটা খুলে নিলাম। এখন একটু কেকটা চেক করে নিতে হবে ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা। তার জন্য এরকম একটা স্টিক নিয়ে দেখে নিলাম। আপনারা দেখুন স্টিকটা একেবারেই পরিষ্কার, তার মানে কেকটা রেডি হয়ে গেছে। এখন কেকটা ঠান্ডা করে নিতে হবে। কেকটি ঠান্ডা করে নেওয়ার পরে কেকটিকে ডিমোল্ড করে নেব। তার জন্য একটা হাতা নিয়েছি, হাতাটা দিয়ে চারিদিকটা খুব ভালো করে কেকটা আলাদা করে নিতে হবে পাত্রটির থেকে। যখন খুব ভালো করে চারিদিকটা এইভাবে আলাদা করা হয়ে যাবে তখন কেকটিকে ডিমোল্ড করে নিতে হবে। তার জন্য একটা প্লেট নিলাম, প্লেটের মধ্যে কেকটাকে ডিমোল্ড করে নিলাম। আপনারা দেখুন কেকটা কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। এবার কেকটাকে হাফ করে কেটে নিতে হবে, মানে এইভাবে একটু স্লাইস করে কেটে নিতে হবে। এতে ক্রিম দিয়ে কেকটা বানালে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে স্লাইস করে কেকটাকে কেটে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আর আপনারা চাইলে কেকের সাইডগুলোকেও এইভাবে একটু কেটে বাদ দিয়ে দিতে পারেন, মানে কেকটাকে একেবারে গোল করে নিতে পারেন। এবার আমি ক্রিমটা রেডি করে নেব। তার জন্য এরকমই আমি একটা মিক্সিং বোল নিয়েছিলাম একটু বড় সাইজে, তার মধ্যে প্রায় দেড়শো এমএলের মতন কেকের ক্রিম নিয়ে নিলাম। আর এই কেকের ক্রিমটা আপনারা যে কোনো কেকের দোকানে পেয়ে যাবেন। আর দিয়েছি চার চামচ চিনির গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা ক্রিমটা এইভাবেও রেডি করতে পারেন, তার জন্য অনেক বেশি সময়ের প্রয়োজন পড়বে। আর হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা একটা ইলেকট্রিক বিটার নিয়ে নিতে পারেন, এতে ক্রিমটা অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। আর যদি আপনারা কেকটাকে কোনো রকম কালার করে বানাতে চান তাহলে এই সময় ক্রিমের মধ্যে অল্প একটু ফুড কালার দিয়ে দিতে পারেন। পাঁচ মিনিট এইভাবে আমি ক্রিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, মানে ইলেকট্রিক বিটারের সাহায্যে। ক্রিমটা রেডি হয়ে গেছে। এবার কেকটাকে একটু ডেকোরেশন করে নিতে হবে। তার জন্য এরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি, আর পাইপিং ব্যাগের নিচের দিকে একটা নজলস দিয়েছি। পছন্দ মতন যে কোনো ডিজাইনের নজলস নিতে পারেন। এবার আমি যে ক্রিমটা রেডি করে রেখেছিলাম পুরো ক্রিমটাই পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। আর ক্রিমটা একটু চেক করে নিতে হবে ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা। ক্রিমটা রেডি হয়ে গেছে। এবার কেকটাকে ডেকোরেশন করে নেব। প্রথমে এরকম একটা বোর্ড নিয়েছিলাম, বোর্ডের নিচে অল্প একটু ক্রিম খুব ভালো করে এইভাবে ছড়িয়ে দিতে হবে যাতে কেকটা খুব ভালো করে আটকে যায়। যখন খুব ভালো করে ছড়ানো হয়ে যাবে তখন যে আমি কেকটাকে স্লাইস করে কেটে রেখেছিলাম সেখান থেকে একটা স্লাইস নিয়ে নিলাম আর এইভাবে দিয়ে দিলাম, মানে আটকে দিতে হবে ক্রিমের ওপরে। এবার আমি কেকটার মধ্যে একটু ফ্লেভার দেওয়ার জন্য এখানে আমি কেশর বাদামের ফ্লেভারটা দোকান থেকে কিনে এনেছিলাম। সেই কেশর বাদাম ফ্লেভারটা এভাবে অল্প অল্প করে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। কেশর বাদামের ফ্লেভার না থাকলে আপনারা চিনি ও জল মিশিয়েও সেই জলটাও এরকম কেকের ওপরে ছড়িয়ে দিতে পারেন। এতে কেকটা বেশ নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। তারপর যে ক্রিমটা আছে সেই ক্রিমটা এইভাবে গোল গোল করে ঘুরিয়ে দিতে হবে। তারপর এইভাবে একটু সমান করে দিতে হবে। যখন ক্রিমটা খুব ভালো করে সমান করে নেওয়া হয়ে যাবে তখন আমি আর একটা যে কেকের স্লাইস করে রেখেছি সেই স্লাইসটাও ক্রিমের ওপরে রেখে দিতে হবে। তারপরে আবার একইভাবে যে ফ্লেভারটা রেখেছি সেই ফ্লেভারটা দিয়ে দিতে হবে। ফ্লেভারের জায়গায় আপনারা চিনি ও জলের মিশ্রণও দিতে পারেন।
এতে কেকটা ভীষণ নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। একইভাবে আবারও ক্রিমটা নিয়ে নিতে হবে আর গোল গোল করে ঘুরিয়ে দিতে হবে। এতে ক্রিমটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে যাবে। তারপরে আবারও খুব ভালো করে সমান করে নিতে হবে। এতে কেকটা দেখতে বেশ ভালো লাগবে। এখন কেকের সাইডগুলোতে ক্রিম দিয়ে দিচ্ছি। তার জন্য আবারও ক্রিমটা নিতে হবে, এইভাবে গোল গোল করে ঘুরিয়ে দিতে হবে। এতে ক্রিমটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে যাবে। তারপরে ক্রিমটাকে একইভাবে আবারও একটু সমান করে নিতে হবে। এইভাবে কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কেকের সাইডগুলোকে সমান করে নিয়েছিলাম, এবার ওপরটাকেও আর একটু সমান করে নিচ্ছি যাতে অতিরিক্ত অংশটা এইভাবে কেকের ক্রিমটা তুলে নিতে হবে। এবার কিছুটা পরিমাণ স্প্রিঙ্কেল নিয়ে কেকের ওপরে ছড়িয়ে দিচ্ছি। এতে কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা এখানে চকলেটকে গুঁড়ো করেও দিতে পারেন, এতে দেখতে ভালো লাগবে। যখন স্প্রিঙ্কেলটা ছড়ানো হয়ে যাবে তখন যে ক্রিমটা বেশি হয়েছিল সেই ক্রিমটাকে আমি এইভাবে সাইডে নজলসটা দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর একটু সুন্দর ফুলের মতন হয়ে যাবে। আপনারা চাইলে ডিজাইনও করে নিতে পারেন, মানে একটু গোল গোল করেও বানিয়ে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন কেকটার উপরে করতে পারেন। এবার আমি আবারও সামান্য পরিমাণ স্প্রিঙ্কেল নিয়ে নিলাম আর কেকের সাইডগুলোতেও অল্প অল্প করে স্প্রিঙ্কেল ছড়িয়ে দিচ্ছি। এতে কেকটা দেখতে ভালো লাগবে। আর এই কেকের রেসিপিটা ভালো লাগলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।